চুরি হওয়া ফোন আপনি কিভাবে লক করে দিতে পারবেন খুব ইজিলিভাবে। যদি আপনার এটা ডিভাইসে পিন my device থাকে, অ্যাড থাকে বা আপনার জিমেলটা মনে থাকে, তাহলে আপনি ইজিলিভাবে আপনার চুরি হওয়া ফোনকে আপনি চাইলে লক করে দিতে পারেন বা আপনি ফ্ল্যাশ করে দিতে পারেন। আপনি যদি চান তাহলে এখানে আপনি লোকেশন ট্র্যাক করতে পারেন। তো এটা কিভাবে চালু করতে হবে বা কোথায় গেলে পাবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাতেছি।
এই অপশনটা চেক করতে হলে আপনাকে ল্যাপটপ লাগবে না। তো আমি ল্যাপটপে শর্টকাটে বুঝিয়ে দিতেছি, আপনি চাইলে আপনার মোবাইল দিয়েও পারেন। তো আমি এখন ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। এখন আমি চলে যাব গুগল ক্রোমে। তো আমার অ্যাকাউন্ট ম্যানেজারে আমি ক্লিক করবো। এই যে লেখা আছে Google your account manager, এখানে ক্লিক করলাম।
তো এরকম একটা পেজ আসবে আপনার সামনে। তো আপনি ক্লিক করবেন, এই যে লেখা আছে সিকিউরিটি, ঠিক আছে। তো আমি সিকিউরিটিতে ক্লিক করলাম। একটা অপশন দেখতে পাবেন পিন ডে lostdevice. তো আমি এই অপশনটাতে ক্লিক করব। একদম নিচে যাওয়ার পরে এই অপশনটা দেখতে পাবেন আপনি, আপনার ডিভাইসের সমস্ত যেখানে যে আপনার জিমেল কানেক্টেড আছে সবগুলো এখানে দেখাবে সিম্পলিভাবে, ঠিক আছে। তো আমি এখন ফিন্ড মাই লস্ট এখানে ক্লিক করলাম। তো সম্পূর্ণ এরকম একটা পেজ চালু হয়ে যাবে, ঠিক আছে। তো আমার যে হাতে এখন মোবাইলটা রয়েছে এটা হচ্ছে Google Pixel 6 Pro, ঠিক আছে। তো এটাতে আমি এখন ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা আপনার সামনে পেজ চালু হবে। তো এখানে যে সাদা হোয়াইট একটা ইয়ে দেখতেছেন, এটা এখানে আপনার লোকেশন আসবে, ঠিক আছে।
যখন আপনার Google অ্যাকাউন্টটা আপনার ফোনের সাথে কানেক্টেড হয়ে যাবে তখন অটোমেটিক্যালি আপনার ফোনের চার্জ কতটুকু আছে বা কোন ওয়াইফাই আছে ওই নামটা বলবে। তো আবার আপনার লোকেশন অরিজিনালিভাবে চালু হয়ে যাবে। তো আমি দেখাতেছি স্টেপ বাই স্টেপ আমার লোকেশনটা চালু হয়ে গেছে। আমি এখন যে জায়গায় আছি ওই জায়গায় লোকেশনে দেখাতেছে, আপনারা দেখতে পাইতেছেন আমার স্ক্রিনের মাধ্যমে। তো আপনি চাইলে এটা ফ্যাক্টরি রিসেট করে দিতে পারেন, মানে আপনার মোবাইলের সমস্ত ডাটা আপনি মুছে ফেলতে পারেন। এখানে সম্পূর্ণ লেখা আছে, আপনি তো নেক্সটে ক্লিক করেন তাহলে এটা হয় বা হয়ে যাবে সেই মোবাইলটা যদি কানেক্টেড থাকে। তো আপনি চাইলে সিকিউরিটি লকও করে দিতে পারেন বা ও মোবাইলটা ইউজ করতে পারবেন না, ঠিক আছে। তো আপনি যদি এখানে ভেরিফিকেশন কোড দেন তাহলে অটোমেটিক্যালি মোবাইলটা লক হয়ে যাবে। তো আমার এখানে দেখা যাচ্ছে কোন ধরনের পিন দেওয়ার জন্য, তো আমি এটা এখন দিব না, কারণ দিলে আমার মোবাইলটা ফ্ল্যাশ হয়ে যাবে। যেহেতু আপনাদের চুরি করা ফোন, আপনারা চাইলে এভাবে ফ্ল্যাশ করে দিতে পারেন বা লক করে দিতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।